হয়। যদিও মানুষ সচেতন হয় না, মানুষ সচেতন হয় না। মানুষ যখন পশুতে রূপ নেয় তখন মানুষ সব ভুলে যায়। আর মানুষকে তো চেনা যায় না, মানুষকে কিন্তু দেখে শুনে বোঝাই যায় না যে তার মনে কি চলে, কার মনে কি আছে, এটা আপনি কিভাবে বুঝবেন? আমি কিভাবে বুঝবো কে আমার ক্ষতি করবে, কে আমার বন্ধু, কে আমার শত্রু? আমাদের বোঝার কোনো উপায় নাই, কারণ মানুষ এমনভাবে মিশে, যারা ক্ষতি করে তারা তো আরও খুব ভালোভাবেই মিশে। সেটা যখন করে ফেলবে তখন বোঝা যাবে, করে তো ফেলবেই, তখন আর কি হবে বুঝে। মমিতা আপুর ভিডিওটা যখন ফেসবুকে আসে বা আমাদের চোখের সামনে যখন আমরা শুনতে পাই বা দেখতে পাই, তখন আসলে আর কিছুই বলার ভাষা খুঁজে পাই না আমরা। এতটা নির্দয় ছিল, এতটা কষ্টকর ছিল তার জীবন, এতটা কষ্টের সহতে সে দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে। আর সবাই যে যার যার জায়গা থেকে সচেতন থাকবেন, কাউকে অল্পতেই বিশ্বাস করে ফেলবেন না। আসলে আমরা সবাই বিশ্বাস করে ফেলি, আমরা আমি নিজেও বিশ্বাস করি। তো মানুষকে আসলে চেনা যায় না, বোঝা যায় না যে তার মনের মধ্যে আসলে কত পরিমাণ খারাপ চিন্তা ঘুরতেছে, সে আমার।